সরকারি অনুমতি ছাড়াই একের পর এক গাছ কাটার অভিযোগে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের রণঘাট গ্রাম পঞ্চায়েতের মনোহরপুর প্রাথমিক বিদ্যালয়ে রাজ্য সড়কের পাশে থাকা ছয়টি গাছকে রবিবার কাটা হয় স্থানীয়দের অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাগদা থানার পুলিশ বন্ধ করা হয় গাছ কাটার কাজ কিন্তু ততক্ষণে কাটা হয়ে গিয়েছে ছয়টি গাছ এমনকি গাছ কেটে তা অন্যত্র পাঠানোও হয়ে গিয়েছে স্কুলের উন্নয়নের জন্য ভিলেজ এডুকেশন কমিটিতে রেজুলেশন করে গাছ কাটা হচ্ছে বলে দাবি করেছেন প্রধান শিক্ষক কিন্তু বন দপ্তর পিডব্লিউডি এবং বিডিও অফিসের অনুমতি ছাড়াই এই গাছ কাটা হয়েছে বলে জানিয়েছেন প্রধান শিক্ষক বন দপ্তরের অনুমতি ছাড়া গাছ কাটা যায় কিনা সেটা জানেন না তিনি এই বিষয়ে প্রধান শিক্ষক জানিয়েছেন স্কুলের কয়েকটি বেঞ্চের খুব প্রয়োজন সেই কারণে ভিলেজ এডুকেশন কমিটিতে রেজুলেশন করে কাটা হয়েছে গাছ সরকারি অনুমতি ছাড়া কেন কেটেছেন গাছ তার উত্তরে প্রধান শিক্ষক জানিয়েছেন স্কুল গাছ লাগিয়েছে সেই গাছ কাটতে সরকারি অনুমতি নিতে হয় তা তিনি জানেন না অন্যদিকে স্থানীয় পঞ্চায়েত সদস্য জানিয়েছেন স্কুল গাছ লাগিয়েছে সেই কারণে স্কুলের স্বার্থে গাছ কাটা হচ্ছে তাতে আবার অনুমতি নিতে হবে বলে জানা নেই যদিও রংঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান আফসানা মন্ডল জানিয়েছেন স্থানীয় সাধারণ মানুষ আমাকে ফোন করে এই অভিযোগ জানিয়েছে প্রধান শিক্ষক বন দপ্তর বা কোনো সরকারি দপ্তর থেকে অনুমতি ছাড়াই এই গাছ কেটে ভুল করেছেন আমিও বিডিও সাহেব এবং বন দপ্তরকে জানিয়েছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রধান শিক্ষকের বিরুদ্ধে যা ব্যবস্থা নেবে সেটাই হবে গাছ কেটেছেন আপনি কোনো রকম অনুমতি নিয়েছেন না আমাদের যে ভিলেজ এডুকেশন কমিটি আছে স্কুলে আমরা নিজেরা শন করে সিদ্ধান্ত নিয়ে করেছি কলেজ দপ্তর থেকে অনুমতি এখন আমাদের নিজেদের স্কুল মাঠ এটা আমাদেরই লাগানো গাছ আপনি প্রধান শিক্ষক হ্যাঁ প্রধান শিক্ষক প্রধান শিক্ষক হিসেবে এটা জানা দরকার যে কোনো গাছ কাটতে গেলে কলেজ দপ্তরের অনুমতি দরকার হয় বিএসসি কমিটিকে রেজুলেশনের ভিত্তিতে কাটা যায় গাছ জানেন না সেটা আমার জানা না কেন কেটেছেন গাছ আমার স্কুলে ছাত্রছাত্রীদের বসার কোনো বেঞ্চ নেই মানে কম সংখ্যক আছে এখন তাদের বেঞ্চ তৈরি করা খুব দরকার আমি আমার অফিসকে জানিয়েছি এসআই অফিসকে যে বর্তমানে কিছু যদি ফান্ড দেওয়া যায় তাহলে আমার ছাত্রীদের বেঞ্চ তৈরি করতে পারি তো ওনারা বলেছে এখন কিছু করা যাবে না যা হবে পরে দেখা যাবে এরিয়ার গাছ রাস্তার পাশের গাছ এরকম যদি কেউ লাগায়ও পরবর্তীতে পিডব্লিউডি সেই গাছ কাটার অনুমতি দেয় বন দপ্তর থেকে অনুমতি নিতে হয় আপনি এরকম কোনো লিখিত অনুমতি নিয়েছেন এটা আমার জানাই ছিল না যে লিখিত অনুমতি নিতে হয় এসআই অফিস থেকে লিখিত অনুমতি নিয়েছেন এসআই অফিসকে আমি বলেছি মৌখিক অনুমতি দিয়েছে কি না অন্য شي কিছু বলেন না শিক্ষক গাছ কেটে কি জেনেছেন কি বলেন বিষয়টি হচ্ছে সকাল থেকে মনোহরপুর গ্রামের অনেক মানুষই আমাকে ফোনে বিষয়টা জানিয়েছেন ঘটনাটা যেটা হয়েছে যে মনোহরপুরের প্রধান শিক্ষক শিক্ষক মশাই ছটা গাছ কাটিয়েছেন এমনকি উনি পঞ্চায়েতের সঙ্গে কোনো যোগাযোগও করেননি এমনকি পঞ্চায়েত থেকে কোনো নো অবজেকশনও নেননি ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে কোনো পারমিশনও নেননি উনি দাবি করছেন যে এটা স্কুলের সাথে করেছেন স্কুলের স্বার্থে হলেও মানে গাছগুলো এইভাবে কাটানো যায় না উনি কোনো নিয়ম বা কোনো আইন মেপে কাজগুলো করেননি উনি যে কাজটা করেছেন সেটা বেআইনিভাবে করেছেন উনি ভুল করেছেন অন্যায় করেছেন করেননি উনি ভুল করেছেন আমি ইতিমধ্যে আমার বিডিও অফিসের বিডিও সাহেবকেও জানিয়েছি আমার উদ্ধৃত কর্তৃপক্ষদেরকেও জানিয়েছি এবার ওনারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন আপনারা দেখছেন নিউজ প্রাইম টাইমস সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস